Guys, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ mousumi Risaan mini vlog-এ আমি মৌসুমি।
আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না।
হ্যালো গাইস, ঘুরতে যাব বলে প্যাকিং করতে বসে দেখতে পাচ্ছ সব কিছু গোছানো হচ্ছে। কোথায় যাব না যাব তোমাদের কাছে ভিডিওটা অবশ্যই দেবো, তোমরা দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি। তার আগে তোমাদের কাছে সারপ্রাইজ যে কোথায় আমরা যাচ্ছি, আগে থেকে বলবো না, তোমরা ঠিক শর্ট ভিডিও পেয়ে যাবে, long video পাবে। এখন গোটাচ্ছি, তোমাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখাবো। বাড়িতে এই গোটাচ্ছি, আজকে রাত্রে, কালকে সকালবেলা বেরোবো। তোমরা দেখতে পাবে কি কোথায় কীরকম ট্রেনে যাচ্ছি, কি কিসে যাচ্ছি। তোমাদের কাছে ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, সব ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করবো। আজ আমরা পুরিতে ঘুরতে যাব, তার জন্যে আগের দিন সাঁতরাগাছিতে একটা প্রভু আছে, প্রভুদের বাড়িতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ, মানে আমাদের যেহেতু দূরে বাড়ি, যেতে আমাদের একটু দেরি হবে বলে আগের দিন চলে যাচ্ছি। এবার আগের দিন দেখতে পাচ্ছ সাঁতরাগাছি স্টেশনে বসে আছি, ট্রেন ধরবো বলে। এবার ট্রেনে চেপে গেছি। তোমরা দেখতে পাচ্ছ পুরী ট্রেনটায় বসে গেছি আমরা পুরীতে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ এবার সারা দিনটা পুরো বসে আছে। রাত্রে 8টার সময় মানে পুরী স্টেশনে পৌঁছেছি 8টা। দেখতে পাচ্ছ এবার স্টেশনের ছবিগুলো একটু তোমাদের দেখালাম যে কটায় পৌঁছেছি। রাত 8টায় পৌঁছেছি এবং রুমে গিয়ে, রুমে যেতে যেতে 9টা বেজে গেছে। 9টার পরে একটু ফ্রেশ হয়ে আমরা তারপর দিন সকালবেলায় সমুদ্রে ঢেউ খেতে গিয়েছিলাম। ওখানে গিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম, যাতে মানে ভিডিওগুলো আমি শর্ট ভিডিও দেওয়ার জন্য ভিডিও বানাচ্ছিলাম। এবার এখানে উঠে আমিও চড়েছি, কিন্তু উটের ছবিটা আমার কাছে নেই বলে আমি দিতে পারিনি। তোমার দাদাভাই ফোনে আছে, তাই দিতে পারিনি। দেখতে পাচ্ছ আমি মানে একটু শর্ট ভিডিও করার জন্যে নিচ্ছিলাম ছবিগুলো। এবার নদীতে সবাই মিলে নদীতে নামলাম। সমুদ্রে খুব সুন্দর আনন্দ লাগছিল, খুব ভালো লাগছিল। তবে এইটাই দুঃখের বিষয় যে সমুদ্রে বেশি আমি মানে ঢেউ খেতে পারিনি। একদিন মোটে সমুদ্রে নামতে পেরেছি, আর নামতে পারিনি। কেননা চারটে মানে সকালে ভোরবেলা উঠে বেরিয়ে যেতাম, সেই রাত্রের দিকে আসতাম, টাইম পেতাম না মানে সমুদ্রে ঢেউ খাওয়ার জন্যে। আর এই প্রথমবার আমরা পুরীতে গিয়েছি, খুব আনন্দ করেছি। বিশেষ করে যেখানে যেখানে ঘোরার কথা সেসব নতুন জায়গা যেগুলো তোমরা ঘোরোনি সেসব জায়গায় কিন্তু আমরা ঘুরেছি।
এটা হচ্ছে আমার কাকু, খুব আনন্দ করছিল সমুদ্রে। রাত্রেবেলা কেনাকাটা করার জন্য রাত্রেবেলা একটু বেরিয়েছিলাম। এবার রাত্রেবেলা ঢেউটা খুব সুন্দর লাগছিলো, ওই জন্য ভাবলাম যে একটু ছবিটা একটু তুলে নিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর।
মতো এই পর্যন্ত ভিডিও। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ তোমরা আমার ভিডিওতে যারা যারা সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওতে তোমাদের দেখা হয়, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই।